হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের আবারও আমাদের Class Mark ইউটিউব চ্যানেলে স্বাগতম। দেখো, আজকে আমাদের ক্লাসটি কিছুগুলো প্রশ্ন নিয়ে আলোচনা হবে এবং তার এক্সপ্লেনেশন দেব। তোমরা ক্লাসটা মনোযোগ সহকারে দেখো। দেখো, আমাদের প্রথম প্রশ্ন রয়েছে, কোন বিজ্ঞানী অরিজিন অফ স্পেসিস বইটি লেখেন? তো এখানে আমাদের চারটে অপশান আছে, ডারউইন, জগদীশচন্দ্র বসু, নিউটন এবং মেন্ডেল। তো দেখো, তোমরা প্রত্যেকে জানো যে এখানে সঠিক উত্তর হবে ডারউইন। আচ্ছা দেখো, ডারউইনের যে সম্পূর্ণ নাম সেটা হচ্ছে চার্লস ডারউইন। আচ্ছা দেখো, চার্লস ডারউইন সম্বন্ধে আমাদের কি কি তথ্য জানতে হবে। দেখো, চার্লস ডারউইন যেই জাহাজে করে আমাদের ভারতে এসেছিলেন সেটার নাম ছিল HMS Beagle. ঠিক আছে, এই ছিল তার জাহাজের নাম HMS Beagle. এটা পরীক্ষা আসতে পারে। আচ্ছা, সেকেন্ড হচ্ছে এই যে আমাদের অপশান দেখতে পাচ্ছি চার্লস ডারউইন, তার যে থিওরি সেটা কী ছিল? ন্যাচারাল সিলেকশন। ঠিক আছে, কী ছিল? Natural selection. Clear? আচ্ছা, এখানে বাকিগুলো যে অপশান আমরা দেখতে পাচ্ছি, যেমন দেখো অপশান বিতে রয়েছে জগদীশচন্দ্র বসু। তাহলে এনার সম্বন্ধে একটু জানতে হবে। দেখো, জগদীশচন্দ্র বসু তিনি বিখ্যাত, তিনি একটা ডিভাইস বা ইনস্ট্রুমেন্ট তিনি বানিয়েছিলেন বা ডিসকভার করেছিলেন, ইনভেন্ট করেছিলেন, সেটার নাম কি বলতো? ক্রেস্কোগ্রাফ। এবার তোমরা বলো যে ক্রেস্কোগ্রাফের কাজ কি? দেখো, ক্রেস্কোগ্রাফের কাজ কি বলতো? এই যন্ত্রের সাহায্যে তিনি দেখিয়েছিলেন কোনো প্ল্যান্টের মানে গাছের গ্রোথকে তিনি মেজারমেন্ট করতে পেরেছিলেন। ঠিক আছে, তার কোনো প্ল্যান্টের গ্রোথকে মেজারমেন্ট করা যায় ক্রেস্কোগ্রাফ যন্ত্রের সাহায্যে। আর এই ক্রেস্কোগ্রাফ যন্ত্রটা যিনি আবিষ্কার করেছিলেন তিনি জগদীশচন্দ্র বসু। আচ্ছা, এবার দেখো অপশন সিতে লেখা আছে নিউটন। তো তোমরা প্রত্যেকে জানো নিউটন যে জন্য বিখ্যাত মূলত তার তিনটি কী আছে, মহাকর্ষ সূত্র রয়েছে। ঠিক আছে, সেই সূত্রগুলো তোমরা প্রত্যেকে জানো, প্রথম সূত্র, দ্বিতীয় সূত্র, তৃতীয় সূত্র রয়েছে। তো এখান থেকে প্রশ্ন করা যায় যে নিউটনের প্রথম সূত্র থেকে আমরা কি জানতে পারি? তো আমরা বলের সংজ্ঞা জানতে পারি। ঠিক আছে, বলের সংজ্ঞা জানতে পারি। আচ্ছা, তারপর যদি বলা হয় নিউটনের যে দ্বিতীয় সূত্র, যেটা সেকেন্ড ল, যেটা খুবই বিখ্যাত, F equal to ma, এখান থেকে আমরা জানতে পারি এই যে এফ মানে কি বল, এম হচ্ছে মাস, এ হচ্ছে অ্যাক্সিলারেশন। তার মানে বল সমান হচ্ছে বস্তুর ভর ইন্টু বস্তুর ত্বরণ।
তাহলে নিউটনের দ্বিতীয় সূত্র থেকে আমরা জানি কোনো বস্তুর বলের পরিমাপ। ক্লিয়ার? আচ্ছা, যদি আমরা 3 নম্বর বলি যে নিউটনের থার্ড ল, সেটা প্রত্যেকেই জানো যে প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। এটা হচ্ছে নিউটনের তৃতীয় সূত্র, যেখানে মানে লেখা হয় F1 is equal to minus F2। F1 যদি ক্রিয়া হয় আর F2 যদি প্রতিক্রিয়া হয়, তাহলে দুটো বলের মান কী হবে? সমান হবে, কিন্তু একটা নেগেটিভ সাইন হবে। কেন? এই ডিরেকশন যদি এই বরাবর হয় তাহলে এর ডিরেকশনটা কী হবে? জাস্ট রিভার্স হবে। ঠিক আছে? তো এই ছিল আমাদের নিউটনের সম্বন্ধে। আচ্ছা, অপশান ডিতে দেখো লেখা ছিল মেন্ডেল। তো জানো মেন্ডেলকে বলা হয় বংশগতির জনক, যিনি জুওলজিতে অসামান্য অবদান রেখেছেন। ঠিক আছে? তিনি মূলত জিন নিয়ে অনেক আলোচনা করেছেন এবং বংশগতি ব্যাপারটাকে ক্লিয়ারলি ব্যাখ্যা করেছেন, তাই ইনাকে বলা হয় বংশগতির জনক। তো আশা করি আমাদের এই 1 নম্বর প্রশ্নের যে চারটি অপশান ছিল প্রত্যেকটা অপশানগুলো আমরা ডিটেলে জানলাম। তাহলে আমাদের এবং এই 1 নম্বর যে প্রশ্ন তার যে সঠিক উত্তর সেটাও বুঝতে পেরেছি, তাই তো? তাহলে অরিজিন অফ স্পিসিস বইটা কার লেখা? ডারউইন। ক্লিয়ার? দেখো আমরা প্রশ্ন কম হোক কিন্তু আমরা প্রপার এক্সপ্লানেশন করব এবং প্রত্যেকটা অপশান দেখব কী জন্য সেটি বিখ্যাত বা কী জন্য সেটা বা কোন প্রশ্ন সেটা আনসার। এর ফলে কী হবে, আমরা প্রশ্ন একটা করব কিন্তু আমাদের তার সাথে আরও এক্সট্রা কোশ্চেন আলোচনা হয়ে যাবে। দেখো নাম্বার 2 রয়েছে সেন্ট্রোজোম থাকে। তো আমাকে জানতে হবে সেন্ট্রোজোমটা কাদের থাকে, ঠিক আছে? তো দেখো অপশান দেখো, আদর্শ কোষ, উদ্ভিদ কোষ, প্রাণী কোষ, আদি কোষ। আচ্ছা, এবার একটু আমাদের জানতে হবে যে সেন্ট্রোজোমের কাজ কি। দেখো সেন্ট্রোজোম হচ্ছে কোথায় বলতো? এটা থাকছে আমাদের সেলে। সেল মানে জানো কোষে থাকছে। তো এখন প্রশ্ন হচ্ছে সেন্ট্রোজোম যখন কোষে থাকছে, আর তোমরা জানো প্রত্যেকটা জীব কোষ দিয়ে গঠিত, ঠিক আছে? সে এককোষী হোক বা বহুকোষী হোক প্রত্যেকটা জীব মাত্রই কোষ থাকবে। বহুকোষী জীব হলে কোষের সংখ্যা অধিক বা অনেক বেশি থাকবে, আর যদি এককোষী হয় তো একটা কোষ দিয়েও একটা জীব তৈরি হতে পারে। যেমন এমিবা একটা কোষ দিয়েই একটা জীব তৈরি। আবার আমরা বলি নিজেদের কথাই বলি, মানুষ বা কোনো যে কোনো গরু ছাগল যে কোনো প্রাণী হোক না কেন, এরা কিন্তু বহুকোষী, এদের কিন্তু অনেকগুলো কোষ দিয়ে এদের শরীর তৈরি। আচ্ছা, তাহলে এবার সেন্ট্রোজোমের কাজ কী বলতো? সেন্ট্রোজোমের কাজ হচ্ছে এই কোষকে বিভাজন ঘটানো, মানে একটা কোষ থেকে দুটো কোষে ভাঙা। তো এবার প্রশ্ন হচ্ছে এই সেন্ট্রোজোম কিন্তু শুধুমাত্র প্রাণী কোষে থাকে, এটা কিন্তু উদ্ভিদ কোষে থাকে না। তো এখন প্রশ্ন আসতেই পারে, উদ্ভিদ কোষে যদি না থাকে সেন্ট্রোজোম তাহলে উদ্ভিদ কোষটা ভাঙছে কীভাবে? আর তোমরা জানো কোষ যদি না ভাঙে তাহলে কী হবে, কোষের কিন্তু মানে বৃদ্ধি হবে না বা সেই যে জীবটা রয়েছে জীবের কিন্তু বৃদ্ধি হবে না, অর্থাৎ গ্রোথ হবে না। কিন্তু একটা গাছের তো বৃদ্ধি হয়, যদি সেন্ট্রোজোম না থাকতো তাহলে তো গাছের তো কোষের ভাঙতো না, বিভাজন হতো না, গাছ বাড়তো না, কিন্তু গাছ বাড়ছে। তো কারণটা কি? এর কারণ হচ্ছে উদ্ভিদ কোষে যেটা থাকছে সেটা সেন্ট্রোজোমের পরিবর্তে সেটা থাকছে, সেটাও কিন্তু সেন্ট্রোজোম নয়, ঠিক আছে। সেন্ট্রোজোমের পরিবর্তে একটা থাকছে অ্যানাস্ট্রাল, যেটা হচ্ছে বেমতন্তু তৈরি করতে সাহায্য করে, সেটা থাকছে স্পেন্ডেল ফাইবার যেটাকে বলছি। আর যেটা প্রাণীদের সেটা কি হচ্ছে সেন্ট্রোজোম। তো অপশন সি হচ্ছে সঠিক, প্রাণী কোষে। আচ্ছা, এবার যদি বলি আদিকোষ জিনিসটা কি? আদিকোষ মানে হচ্ছে, আদি মানে বলবো তো পুরাতন বা প্রাচীন, ঠিক আছে, বা আদিম। তাহলে আদিম কোষ মানে কি? যে কোষটা হচ্ছে মানে সংগঠিত নেই, সুসংগঠিত মানে সুসংগঠিত নেই, যে কোষের নিউক্লিয়াসটা মানে সুসংগঠিত নেই, ঠিক আছে, নিউক্লিয়াসটা অগঠিত, ওটা হচ্ছে আদি কোষ। আর আদর্শ কোষ কোনটা বলতো? যেটাকে বলে ইউক্যারিওটিক কোষ। তো আদি কোষ হচ্ছে প্রোক্যারিওটিক আর আদর্শ হচ্ছে ইউক্যারিওটিক। ইউক্যারিওটিক কোষ মানে যে কোষের মধ্যে নিউক্লিয়াসটা ঠিকঠাক অর্থাৎ সুসংগঠিত থাকবে। ওকে, দেখো নেক্সট হচ্ছে আমাদের 3 নাম্বার। দেখো বলেছে আয়তনে সর্ববৃহৎ প্রাণীকোষ কোনটা? তো দেখো এখানে প্রাণীকোষ চেয়েছে, আবার বলছে সর্ববৃহৎ। আয়তনে মানে হচ্ছে ভলিউমে, সাইজে, সাইজে সবথেকে বড় কোষ কোনটা বা সেল কোনটা? দেখো আমাদের অপশান রয়েছে নার্ভ কোষ, উট পাখির ডিম, রেমি উদ্ভিদের তন্তু, কোনোটিই নয়। তো এখানে যেটা সঠিক উত্তর সেটা হচ্ছে উট পাখির ডিম, যাকে আমরা বলি অস্ট্রিচ, ঠিক আছে। এই অস্ট্রিচ বা উট পাখি বলি, এই উট পাখির ডিম হচ্ছে সবথেকে বড়, যেটা আবার একটা সেল। আর যদি বলি এবার নার্ভ কোষটা কি বলতো? নার্ভ কোষ মানে যেটা হচ্ছে আমাদের কি বলতো, স্নায়ু কোষকে বলছি, নার্ভ সেল, ঠিক আছে। নার্ভ কোষ বা স্নায়ু কোষ একই জিনিস। তো নার্ভ কোষটা হচ্ছে আমাদের কি বলতো সবথেকে দীর্ঘতম, এটা হচ্ছে কি বলতো দীর্ঘতম, ক্লিয়ার? দীর্ঘ মানে কি বলতো লংগেস্ট, আর বৃহত্তম মানে কি বলতো লার্জেস্ট। এটা সাইজে বড়, এটা লেন্থে বড়, ক্লিয়ার? তাহলে যদি এখানে প্রশ্ন বলতো যে সর্ব মানে সর্ব না বলে যদি বলতো দীর্ঘতম প্রাণীকোষ কোনটা, তাহলে নার্ভ কোষ বলতাম। আর এখন এখানে যেহেতু বলেছে সর্ববৃহৎ লার্জেস্ট, তাহলে হবে উট পাখির ডিম। ওকে, আচ্ছা এখান থেকে নার্ভ কোষ থেকে যদি আরও কিছু বক্তব্য বলাই যায় যে নার্ভ কোষ কিন্তু কখনো বিভাজন ঘটে না। ভালো একটা প্রশ্ন যে নার্ভ কোষ বা পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে কোন কোষের বিভাজন হয় না কিন্তু কোষটি প্রাণীদেহে রয়েছে, সেটা হচ্ছে নার্ভ কোষ। কেন বলো তো?
আচ্ছা, তো আমি একটু আগে জাস্ট আগের প্রশ্নে এখানে বললাম যে সেন্ট্রোজোমের কাজ কী ছিল বলো? সেন্ট্রোজোমের কাজ ছিল কোষের বিভাজন ঘটানো, ঠিক আছে। আর এখানে আমি বলেছি এই প্রশ্নে যে নার্ভ কোষের বিভাজন হয় না। তাহলে আশা করি দুটোর মধ্যে লিঙ্ক করলে তোমরা পেয়ে যাচ্ছ আনসারটা, যে সেন্ট্রোজোমের কাজই হচ্ছে কোষের বিভাজন ঘটানো। তাহলে সেন্ট্রোজোম যখন কোষের বিভাজন ঘটায়, আবার নার্ভ কোষ যখন বিভাজিত হয় না, তাহলে স্পষ্ট ক্লিয়ার এটাই যে নার্ভ কোষে সেন্ট্রোজোম থাকে না, বা থাকলেও সেটা কি নিষ্ক্রিয়, এই জন্য নার্ভ কোষের বিভাজন ঘটে না। ওকে, তো আমরা নার্ভ কোষ সম্বন্ধে জানলাম, উট পাখির ডিম সম্বন্ধে জানলাম। তো তিনের প্রশ্নের উত্তর কিন্তু আমাদের সি হয়ে গেল, ঠিক আছে। দেখো নেক্সট নাম্বার 4 বলেছে, <clears throat> দেখো বলেছে মধ্যপ্রদেশে উৎপন্ন বক্সাইট ব্যবহৃত হয়। তো দেখো মধ্যপ্রদেশ, তো আমরা যদি ম্যাপটা আঁকার চেষ্টা করি, তো এই দেখো এই হচ্ছে এই জায়গাটা রয়েছে আমাদের মধ্যপ্রদেশ। তো এখানে কি হয়, বক্সাইট প্রডিউস হচ্ছে, ঠিক। আচ্ছা, এবার যদি প্রশ্ন করা হয় যে এই বক্সাইট যে ব্যবহৃত হচ্ছে কোন কাজে, ব্রোঞ্জ তৈরিতে নাকি অ্যালুমিনিয়ামে নাকি তামা উৎপাদনে নাকি অভ্র উৎপাদনে? ভালো একটা প্রশ্ন। আচ্ছা, এবার এখন যদি প্রশ্ন করা হয় যে বক্সাইটের চিহ্ন কী বা সিম্বল কী, তো এটা আমি যদি বলি এখানে দেখো, আচ্ছা একটু, হ্যাঁ, Al2O3, ঠিক আছে, ডট 2H2O, এই হচ্ছে বক্সাইটের সিম্বল। তাহলে বলো এখানে দেখতে পাচ্ছ কি আছে, Al মানে কি বলো তো, অ্যালুমিনিয়াম আছে, আর দেখো এখানে অক্সিজেন আছে, এখানে জল আছে। তাহলে অবভিয়াসলি এখানে কোনটা মেটাল আছে, অ্যালুমিনিয়াম। তাহলে আমাদের সঠিক উত্তর কী হচ্ছে, তাহলে অ্যালুমিনিয়াম উৎপাদনে। তাহলে আমাদের পরীক্ষায় আসতে পারে বক্সাইটের সংকেত কী, তাহলে বলবো Al2O3.2H2O, ঠিক আছে। আর এখানে যেটা হচ্ছে তাহলে অ্যালুমিনিয়াম হচ্ছে আমাদের উপাদান, তাহলে এটা উত্তর হচ্ছে বি, অ্যালুমিনিয়াম উৎপাদন। আচ্ছা, এ প্রসঙ্গে বলে দিই যে বক্সাইটটা হচ্ছে এক ধরনের আকরিক, ঠিক আছে, আর অ্যালুমিনিয়ামটা হচ্ছে এক ধরনের ধাতু। তো এই প্রশ্ন আসতে পারে যে অ্যালুমিনিয়ামের আকরিকের নাম কি, তাহলে কি উত্তর বলবে, বক্সাইট বলবে। আচ্ছা, এখান থেকে আরও প্রশ্ন করা যায় যে আকরিক আর খনিজের মধ্যে পার্থক্য কী, এটা একটু ক্লিয়ার করে দিই। দেখো আকরিক আর এক হচ্ছে খনিজ, দুটোর মধ্যে পার্থক্য কী। দেখো ধরে নাও যে এটা হচ্ছে আমাদের, ঠিক আছে, আর্থ লেয়ার, ঠিক আছে, বা ভূপৃষ্ঠ, এটা হচ্ছে ভূপৃষ্ঠের উপরিভাগ, এটা ভূপৃষ্ঠের নিচের ভাগ, ঠিক আছে। তো এই মাটির নিচে অর্থাৎ মানে গভীরে যাই থাকে, তুমি যে কোনো এলিমেন্টকে যদি মানে যে কোনো পদার্থকে যদি উপরে তুলে নাও, জাস্ট উপরে তুললাম, ওটার নামই খনিজ, ঠিক আছে। এবার এই খনিজর মধ্যে ধরে নাও আমি বললাম যে এই যে দেখছো, ধরে নাও এটা একটা খনিজ, এটা একটা খনিজ তুললাম, এর মধ্যেও আছে অ্যালুমিনিয়াম, এর মধ্যেও আছে অ্যালুমিনিয়াম, কিন্তু আমি ধরে নিলাম যে এই অ্যালুমিনিয়ামটা তুলতে মানে এই অ্যালুমিনিয়াম থেকে মানে এই সাবস্টেন্স থেকে অ্যালুমিনিয়াম উৎপাদনে আমার খরচ ধরে নাও 100 টাকা পড়লো, আর এইখান থেকে এটা মানে এই সাবস্টেন্স থেকে অ্যালুমিনিয়াম বের করতে আমার খরচা পড়লো মনে করো 20 টাকা। তাহলে এইটাকে বলবো আমরা আকরিক, আর এটাকে আকরিক বলবো না। তাহলে কি বুঝলাম? তাহলে দেখো এই যে এটা বললাম, এটাও খনিজ, এটাও খনিজ, মাটির নিচ থেকে পেলেই খনিজ, এবং যে খনিজ থেকে অল্প খরচে আমরা মেন মেটালটাকে পেয়ে যাব সেটা হচ্ছে আমাদের আকরিক। তাহলে এই যে আমি বললাম বক্সাইট, তো বক্সাইট থেকে নিশ্চয়ই বুঝতে পারছো সবথেকে কম খরচে বা কম পরিশ্রম করে আমি অ্যালুমিনিয়াম সহজে পেয়ে যাচ্ছি, তাই বক্সাইটটা হচ্ছে অ্যালুমিনিয়ামের আকরিক। আশা করি বুঝতে পেরেছ। দেখো আচ্ছা, এখানে আরও কিন্তু অপশান রয়েছে, দেখো অভ্র উৎপাদনে, তো অভ্রকে বলে মাইকা, ঠিক আছে। আর তোমরা জানো যে মাইকা উৎপাদনে সবথেকে যদি আমরা লার্জেস্ট বলি আমাদের ইন্ডিয়াতে কোন স্টেট, তাহলে কিন্তু অভ্র উৎপাদনে সবথেকে বেশি হচ্ছে অন্ধ্রপ্রদেশ, ঠিক আছে। এই অন্ধ্রপ্রদেশের মধ্যে একটা জায়গা আছে নেল্লোর, ঠিক আছে। এই নেল্লোরে কিন্তু সবথেকে ভালো কোয়ালিটির মাইকা পাওয়া যায়, মানে অভ্র পাওয়া যায়। আচ্ছা, যদি বলি অন্ধ্রপ্রদেশের পরে কোন স্টেট আছে, তারপরে যেটা আছে সেটা হচ্ছে আমাদের রাজস্থান আছে, ঠিক আছে। রাজস্থানে কিন্তু সেকেন্ড অভ্র মানে পাওয়া যায়, ঠিক আছে। তারপরে বিহারে আছে, তারপরে ঝাড়খণ্ডে আছে। ক্লিয়ার? আচ্ছা, এখানে আরেকটা দেখো অপশান ছিল তামা ছিল, তো তামা উৎপাদনে কিন্তু যদি লার্জেস্ট বলি সেটাও কিন্তু মধ্যপ্রদেশ, আর অভ্রতে বললাম কি অন্ধ্রপ্রদেশ। ওকে, নেক্সট নাম্বার 5 রয়েছে কোশ্চেন, বলেছে কে প্রথম ভারতের প্রথম গভর্নর জেনারেল উপাধি প্রাপ্ত হন? দেখো দেখো লর্ড, আচ্ছা এখানে বলে দিই গভর্নর জেনারেল যে পদটা আছে এটা কিন্তু সবসময় এগুলো কী বলতো, এগুলো হচ্ছে আমাদের স্বাধীনতার আগের সময়ের কথা বলছে। তো দেখো এখানে আমি চারজনের নাম লিখছি, দেখো প্রথম হচ্ছে, আচ্ছা এক মিনিট, হ্যাঁ দেখো প্রথম হচ্ছে লর্ড ক্লাইভ, ঠিক আছে। তারপরে লিখছি আমি এখানে লর্ড ক্লাইভ লিখলাম, ঠিক আছে। তারপরে লিখছি সেটা হচ্ছে লর্ড, ঠিক আছে, ওয়ারেন হেস্টিংস, ওয়ারেন হেস্টিংস, ঠিক আছে। তারপরে যেটা লিখছে সেটা হচ্ছে লর্ড বেন্টিঙ্ক এবং লাস্টে হচ্ছে আমাদের লর্ড ক্যানিং। ক্লিয়ার? দেখো লর্ড ক্লাইভ হচ্ছে ভারতের প্রথম, মানে ভারতের নয় বাংলার প্রথম গভর্নর, আর লর্ড ওয়ারেন হেস্টিংস হচ্ছে বাংলার প্রথম গভর্নর জেনারেল, আর লর্ড বেন্টিঙ্ক হচ্ছেন ভারতের প্রথম গভর্নর জেনারেল, আর লর্ড ক্যানিং হচ্ছেন ভারতের প্রথম ভাইসরয়। কিন্তু আমাদের প্রশ্ন বলেছিল ভারতের প্রথম গভর্নর জেনারেল, তাহলে তোমরা বলো কোনটা হচ্ছে গভর্নর জেনারেল? তাহলে ভারতের প্রথম গভর্নর জেনারেল হচ্ছেন কে, তোমরাই বলো। ক্লাইভকে বললাম গভর্নর অফ বেঙ্গল, আর লর্ড ওয়ারেন হেস্টিংসকে বললাম গভর্নর জেনারেল অফ বেঙ্গল, আর লর্ড বেন্টিংকে বললাম গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া। তাহলে আমাদের ওটাই বলেছিল ভারতের গভর্নর জেনারেল মানে কি গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া, তো উত্তর হবে লর্ড বেন্টিঙ্ক। ইনি ছিলেন কবে? 1828 থেকে 1835, আর লর্ড ক্লাইভ ছিলেন 1765 থেকে 1767 অবধি, আর লর্ড ওয়ারেন হেস্টিংস ছিলেন 1772 থেকে 1785, আর লর্ড ক্যানিং ওই 1856 থেকে 1858 পর্যন্ত তিনি ছিলেন গভর্নর জেনারেল, আর 58 থেকে 62 অবধি ভাইসরয়। তো এখানে সঠিক উত্তর হচ্ছে লর্ড বেন্টিঙ্ক, কিন্তু অপশান আমাদের নেই, এটা অপশান ভুল দেওয়া আছে, উত্তর হবে লর্ড বেন্টিঙ্ক। ওকে, তাহলে কি উত্তর পেলাম? ভারতের প্রথম গভর্নর জেনারেল লর্ড বেন্টিঙ্ক, 1828 থেকে 35। নেক্সট প্রশ্ন বলেছে এইডস অর HIV virus হলো এক প্রকারের কোন ভাইরাস? তো দেখো ডিএনএ মানে কি বলতো? ডিঅক্সিরাইবোজ নিউক্লিক অ্যাসিড, আরএনএ মানে হচ্ছে রাইবো নিউক্লিক অ্যাসিড। দেখো ডিএনএ হচ্ছে দ্বিতন্ত্রী, আরএনএ হচ্ছে একতন্ত্রী। তো এখানে সঠিক যেটা উত্তর হবে এটা উভয় প্রকার হতে পারে, ডিএনএ হতে পারে আবার আরএনএ হতে পারে। দেখো নেক্সট নাম্বার 7 রয়েছে নিউক্লিক অ্যাসিডে যে অ্যাসিড থাকে। তো দেখো নিউক্লিক অ্যাসিডে যেটা থাকে সেটা হচ্ছে ফসফরিক অ্যাসিড থাকে। নিউক্লিক অ্যাসিড কোনগুলো বলো তো? তোমরা জানো অ্যাডিনিন, গুয়ানিন, ঠিক আছে, থাইমিন, সাইটোসিন। এটা হচ্ছে কি বলতো ডিএনএতে। আর যদি আরএনএ বলি তাহলে অ্যাডিনিন, গুয়ানিন, ঠিক আছে, সাইটোসিন, আর একটা হচ্ছে ইউরাসিল। তো প্রশ্ন আসতেই পারে যে এই থাইমিনের পরিবর্তে আরএনএতে কী থাকে, সেটা হবে ইউরাসিল। থাইমিনের পরিবর্তে কী থাকে? ইউরাসিল। বাকি সব সেম, দেখো অ্যাডিনিন, গুয়ানিন, সাইটোসিন, বাকি সব ফিক্সড। নেক্সট, আচ্ছা নাম্বার 8 প্রশ্ন বলেছে চেঙ্গিস খাঁ কবে ভারত আক্রমণ করেন? তো দেখো আমাদের এখানে অপশানটা রয়েছে নেক্সট পেজে, দেখো 1211 আছে, 1221 আছে, 1399, 1526। দেখেন সঠিক উত্তর হবে 1221। আচ্ছা, এখানে আরও বলি, চেঙ্গিস খাঁ যে আছে তার আসল নাম কি? তো চেঙ্গিস খাঁয়ের আসল নাম হচ্ছে তেমুচিন। আচ্ছা, প্রশ্ন আসতে পারে চেঙ্গিস খাঁ কার সময়ে ভারতে আসেন? তো তিনি এসেছিলেন ইলতুৎমিশের সময়কালে। আচ্ছা, যদি এবার বলো যে ইলতুৎমিশ কোন বংশের রাজা বা কোন বংশের শাসক, তাহলে তোমরা উত্তর বলবে ইলতুৎমিশ হচ্ছে দাস বংশের শাসক। ঠিক আছে, তাহলে এবার যদি বলি ইলতুৎমিশ ঠিক কার পরে এসছেন, তিনি এসছেন কুতুবুদ্দিন আইবকের পরে। ঠিক আছে, এগুলো সব হচ্ছে কোন বংশ? দাস বংশ। আচ্ছা, যদি প্রশ্ন করে দাস বংশের আর এক নাম কি, তাহলে উত্তর হবে মামলুক বংশ। তো আশা করি বুঝতে পেরেছ। আচ্ছা, ইলতুৎমিশ থেকে আরও প্রশ্ন করা যায়, ইলতুৎমিশ একটা খুব ভালো একটা প্রথা চালু করেছিলেন, সেটার নাম বলতে হবে, সেটা হচ্ছে ইকতা প্রথা। আর কি করেছিলেন? তিনি টঙ্কা আর চিতলের মুদ্রা চালু করেছিলেন। ঠিক আছে, তো এই সমস্ত প্রশ্ন ইলতুৎমিশ থেকে হচ্ছে। দেখো নেক্সট নাম্বার 9 প্রশ্ন আমাদের বলেছে, কোষে জল ছাড়া সর্বাধিক পরিমাণে কি থাকে? তো দেখো কোষ মানে বুঝতে পারছো, সেলের কথা বলেছে, যেই সেল দিয়ে মানুষের বা প্রত্যেকটা জীবের দেহ তৈরি হয়। এই কোষের সবথেকে যেটা বেশি মাত্রায় থাকে সেটা কি বলতো? সেটা হচ্ছে জল। দেখো জল কিন্তু বলেই দিয়েছি, সেটা হচ্ছে কি প্রায় 70 থেকে 90%। তো 70 থেকে 90% যদি জল হয় তাহলে বুঝতে পারছো বাকি তাহলে 10 থেকে 30% কী রয়েছে বাকি পদার্থগুলো। তো প্রশ্ন বলেছে জল ছাড়া সর্বাধিক কী থাকে, মানে জলের পরে পরে বেশি মাত্রায় কী আসে। তো দেখো 70 থেকে 90% জল, আর যদি বলি 10 থেকে 15% যেটা রয়েছে সেটা হচ্ছে প্রোটিন। কী আছে আমাদের? প্রোটিন। আর প্রোটিনের পরে পরে যেটা আছে প্রায় 5 থেকে 7% সেটা হচ্ছে কি বলতো নিউক্লিক অ্যাসিড, আর 3% যেটা রয়েছে সেটা হচ্ছে কার্বোহাইড্রেট। তো আশা করি তোমরা উত্তর পেয়ে গেছো। তাহলে কোষে জল ছাড়া সর্বাধিক পরিমাণে থাকে প্রোটিন, মানে অপশান ডি হচ্ছে আমাদের সঠিক। নেক্সট নাম্বার 10 বলেছে কোষ চক্র নিয়ন্ত্রণের কয়টি ব্যবস্থা আছে? কোষ চক্র মানে হচ্ছে সেল সাইকেল। ঠিক আছে, সেল সাইকেল বলে দিই, সেল সাইকেলের দুটো হচ্ছে দশা, কি কি? দুটো হচ্ছে, একটা হচ্ছে দেখো ইন্টারফেজ, আরেকটা হচ্ছে মাইটোটিক ফেজ।
তো এবার দেখো ইন্টারফেজটা হচ্ছে সবথেকে লংগেস্ট টাইম, মাইটোটিকটা সবথেকে মানে স্মলেস্ট টাইম বা সবথেকে কম টাইম। আচ্ছা, ইন্টারফেজের সময় লাগে প্রায় 23 আওয়ার্স, মানে মানুষের একটা কোষ সেল ডিভিশন হতে, আর মাইটোটিক প্রায় 1 আওয়ার। কিন্তু ইন্টারফেজের দশা মাত্র তিনটে ভাগে বিভক্ত, একটা হচ্ছে G1, একটা হচ্ছে S, একটা হচ্ছে G2। কিন্তু মাইটোটিকের ক্ষেত্রে আবার চারটে, একটা প্রোফেজ, মেটাফেজ, এনাফেজ, টেলাফেজ। তো যাই হোক, এগুলো আরও ডিটেলে ক্লাস করা যায়। তো তাহলে এখানে তোমরা মেন যে আমাকে বলেছে কোষ চক্রের নিয়ন্ত্রণের কয়টি ব্যবস্থা, তাহলে দুটো, একটা ইন্টারফেজ, একটা মাইটোটিক। তাহলে দুটো আমাদের অপশান কোথায় আছে? অপশান রয়েছে আমাদের এ। তো এই ছিল আজকে আমাদের 10টা প্রশ্ন। আবার আমরা নেক্সট নাম্বার 11 থেকে শুরু করব। তো তোমাদের এই ব্যাখ্যা বা তোমাদের ক্লাসটা কেমন লাগলো তোমরা জানাও কমেন্টে। আর যদি নতুন দর্শক হও তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর আমাদের এভাবে পাশে থাকবে। প্রতিদিন ক্লাসগুলো দেখো তোমরা, এবং বুঝতে না পারলে অবশ্যই কমেন্টে জানাবে। তো এই ছিল আজকে আমাদের ক্লাস। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।